আসসালামু আলাইকুম। তো তোমরা যারা জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে বিভাগ পরিবর্তন এবং মানবিকের স্টুডেন্টরা, তারা আসলে প্রিপারেশনের শুরুতে একটা সব থেকে বড় স্কোপ মিস করে ফেলো। তো সেই বড় স্কোপ দুইটা কি, তোমরা সবাই মোটামুটি যারাই প্রিপারেশন নাও 95% স্টুডেন্ট আছো বি এবং সি ইউনিটের প্রিপারেশন নাও, বাট এই জায়গাতে আরো দুইটা ইউনিট আছে যেটা শুধুমাত্র তুমি বি ইউনিটের যদি প্রিপারেশন নাও, অর্থাৎ বাংলা, ইংরেজি, ম্যাথ, আইকিউ এবং জিকের উপরে তুমি তো নর্মালি প্রিপারেশন নিচ্ছ বি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য, এইরকম যদি তোমার একটা প্রিপারেশন থাকে তাহলেই তুমি আরো দুইটা ইউনিটে এর থেকে কম কম্পিটিশনে চান্স পাইতে পারো। তার মানে বিষয়টা এমন যে যারা বি ইউনিটের প্রিপারেশন নেয় প্রতি বছরই, ইভেন চান্স পায় না অল্পর জন্য, তারপরে ধরো কাছাকাছি মেরিট চলে আসে, তারা ওই বাকি দুইটা ইউনিটে পরীক্ষা জাস্ট না দেওয়ার কারণে চান্স পায় না। এখন ওই দুইটা ইউনিটে কেন তোমার পরীক্ষা দেওয়া উচিত এবং জাহাঙ্গীরনগরের যেহেতু প্রিপারেশন শুরু করতেছো, তাইলে এক্স্যাক্টলি কোন কোন ইউনিটগুলো টার্গেট করবা, কিভাবে টার্গেট করে প্রিপারেশন নিবা, ওভারঅল মানে সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটা একটা কম্প্যাক্ট ভিডিও হবে। তো আমি এতটুকুই বলবো যে আমি যে আইডিয়াগুলো শেয়ার করব এগুলো তুমি কখনোই আগে শোনো নাই, ইভেন জাহাঙ্গীরনগরে যারা পরীক্ষা দেয় আমাদের স্টুডেন্ট তাদেরকেও আমরা কখনো বলি নাই। তো এই বিষয়গুলো আমি নিজে উপলব্ধি করলাম যে তোমাদের আসলে এইভাবে যদি বিষয়গুলোকে ভাবানো যায় তাইলে তোমাদের চান্স পাওয়ার রেটটা বাড়বে এবং দেখা যাচ্ছে যে জাহাঙ্গীরনগরে পড়ার যাদের ইচ্ছা তারা মোটামুটি এইগুলাতে খুবই ভালো করতে পারবা। তো প্রথমে দেখো বি এবং সি ইউনিটে আমরা বি এবং সি ইউনিট নিয়ে কথা বলার আগে ই ইউনিট এবং আইবিএ ইউনিট নিয়ে জাহাঙ্গীরনগরের প্রথমে কথা বলবো। তো দেখো তোমরা যারা অনেকে মনে করো যে বি ইউনিটে ভাইয়া চান্স পাওয়া সহজ, এইগুলাতে চান্স পাওয়া কঠিন, এই থিওরিটা প্রত্যেকটা জাহাঙ্গীরনগরের স্টুডেন্টের মাথায় প্রথমে ঢুকায় দেওয়া হয় যে জাহাঙ্গীরনগরের আইবিএ ইউনিটে তুমি কখনোই চান্স পাবা না, খুবই কঠিন প্রশ্ন হয়। জাহাঙ্গীরনগরের ই ইউনিট অর্থাৎ যেটা মেইনলি কমার্সের ইউনিট, বাট আর্টস এবং সায়েন্সের স্টুডেন্টরাও পরীক্ষা দিতে পারে শুধুমাত্র বির প্রিপারেশনের মতো করে নিলে, তো এটাতেও তোমরা চান্স পাবা না, এমন একটা তোমাদের মেন্টালিটি ঢুকায় দেওয়ার কারণে তোমরা বেসিক্যালি এইগুলাতে খুব খারাপ করো, মানে অনেকে পরীক্ষাই দাও না, মানে একদমই প্রিপারেশনের কথা মাথায় আনো না। তো তুমি একটু খেয়াল করো এই দুইটা ইউনিটের মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন এবং কি কি সাবজেক্ট আছে। দেখো ই ইউনিট যেটা মূলত হচ্ছে কমার্সের ইউনিট, বা তুমি আর্টসের এবং যারা সায়েন্স থেকে বি ইউনিটের সি ইউনিটের প্রিপারেশন নাও তারা এখানে পরীক্ষা দিতে পারবা। দেখো এখানে তোমার বাংলা থেকে 15, ইংরেজি থেকে 30, ম্যাথ এবং আইকিউ থেকে 15 এবং জিকে অংশ নর্মালি জাহাঙ্গীরনগরের একটা জিকে, যে কোনো একটা ইউনিটের জিকে প্রিপারেশন নিলে সবগুলোর জন্য হয়ে যায়, সেই জিকের 20। ওকে, আর আইবিএ ইউনিটে দেখো বাংলা থেকে 5, ইংরেজি থেকে 30, ম্যাথ এবং আইকিউ থেকে কত 30, আর জিকে যেটা রিসেন্ট টাইপের আসে এবং জিকে গুলাকেও একটু মানে তোমার দক্ষতা যাচাইয়ের মতো করে কিছু ক্রিয়েটিভ জিকে, মানে ওগুলাকে জিকে এর আইকিউ বলা যায়, এই টাইপের কিছু তোমাদের জিকে প্রশ্ন থাকে যেগুলা হচ্ছে 15 মার্কের। তুমি একটা জিনিস খেয়াল করো তো, এইখানে বাংলা ইংরেজি ম্যাথ আইকিউ জিকে, বাংলা ইংরেজি ম্যাথ আইকিউ জিকে। এখন তুমি আসো বি ইউনিটে, দেখো বাংলা ইংরেজি ম্যাথ আইকিউ জিকে। তার মানে কি দেখো, যদি কেউ সলিড ভাবে বি ইউনিটের প্রিপারেশন নেয়, এই বি ইউনিটের যতগুলো আসন আছে সেই আসনগুলার সাথে এক্সট্রা হিসাবে এই যে এই জায়গাতে আইবিএ এবং তোমরা যেটা দেখলা যে ই ইউনিট, এই দুইটা ইউনিটের সিটগুলাকে সে বোনাস হিসাবে পাবে শুধুমাত্র যদি পরীক্ষায় অংশগ্রহণ করে। ইভেন একটা সত্যি কথা আছে, সেটা হইলো কি, তোমরা যারা আমার এইখানে ভিডিওটা মানে দেখতেছো তারা অনেকেই শুধু বি এবং সি ইউনিটে পরীক্ষা দিতা, কারণ তোমরা ওই দুইটা ইউনিটের কথা চিন্তাই করো না। বিশ্বাস করো, জাহাঙ্গীরনগরে বি এবং সি ইউনিটের যত পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষা দেয় তার 10 ভাগের 1 ভাগ স্টুডেন্ট পরীক্ষা দেয় ওই দুইটা ইউনিটে, মানে তোমাদের আসনগুলোর জন্য। অ্যাকচুয়াল আর্টস থেকে প্রিপারেশন বা বিভাগ পরিবর্তন থেকে প্রিপারেশন নিয়ে যারা পরীক্ষা দেয় তাদের 1% পরীক্ষা দেয়। তাইলে তুমি একটা চিন্তা করো, বি ইউনিটে সি ইউনিটে এক একটা সিটের জন্য 600 প্লাস জন করে হচ্ছে লড়াই করে পরীক্ষা দেয়, ঠিক আছে? সেই হিসাবে তুমি যদি ওই ইউনিটগুলোতে যাও, দেখবা আর্টসের যে সিটগুলো আছে ওইগুলোর জন্য সর্বোচ্চ 100 জন, কখনো 100 জনও হয় না। ইভেন আইবিএ তে আরো কম হয়, ঠিক আছে? কারণ সবাই এটাই ভেবে নেয় যে আইবিএ তে চান্স পাওয়া সো টাফ, এইখানে আসলে ইম্পসিবল, এইখানে আমার হবে না, ওকে? তো এই জন্য আমি তোমাকে বলবো, তুমি যখন ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, এই দুইটা স্কোপকে মানে একদম হাতের মুঠোয় নিয়ে তারপরে আগায় যাবা। আমি এতটুকু বলবো, তোমার যদি বি ইউনিটের ক্যাপাবিলিটি থাকে চান্স পাওয়ার, তুমি এই দুইটা ইউনিটেই চান্স পাবা, ঠিক আছে? তো এই জন্য আমরা এই বছর তোমাদের জন্য আর কি মেইনলি যে জাহাঙ্গীরনগরের ব্যাচটা আমাদের জানুয়ারি মাসের শুরুতেই প্রথম সপ্তাহে আমরা শুরু করব, জানুয়ারি মাসের 5 তারিখ থেকে আমাদের শুরু করার একটা প্ল্যান আছে। ওই ব্যাচটাতে আমরা এই চারটা ইউনিটকে টার্গেট করে একটা JU অলরাউন্ডার ব্যাচ শুরু করে দিব, বা অল ইন ওয়ান একটা ব্যাচ তোমরা বলতে পারো, যেইটাতে আমাদের E unit, IB unit, B এবং সি ইউনিট, এই চারটা ইউনিটের প্রিপারেশন হবে। এবং আমাদের প্রিপারেশন গুলো হবে একদম আলাদা আলাদা ইউনিট ভিত্তিক, আবার একদম সব মানে কম্বাইন ভিত্তিক। বিষয়টা কেমন দেখো, দুই টাইপের তোমাদের আমরা প্রিপারেশন নেওয়াবো। ধরো তুমি আইবিএ এর প্রিপারেশন নিবা, আইবিএ তে যে স্টাইলে প্রশ্ন আসে, যে টাইপের আসে, সেই টাইপেই তোমার প্রিপারেশনটা হয়ে যাবে, ওইটার জন্য আলাদা তোমাদের সেগমেন্ট থাকবে। সেম ভাবে এরকম ই, তারপরে বি এবং সি এর জন্য চারটা আলাদা সেগমেন্ট থাকবে। যদি কেউ কম্বাইনলি বির প্রিপারেশন নাও, তাকে আমরা জোর করে এই দুইটা ইউনিটের প্রিপারেশন নেওয়াবো। তার মানে বি ইউনিট, ই ইউনিট এবং আইবিএ ইউনিটের প্রিপারেশন গুলো একই গতিতে আগাবে, এবং সি ইউনিটের জন্য যে প্রিপারেশনটা আছে ওইটা আলাদাভাবে ওইদেরকে আলাদা করে আমরা সুন্দর করে আগাবো। ইভেন যারা তোমরা এগুলাতে পরীক্ষা দিবা, আইবিএ ই এবং বি, তারা সিতেও গিয়েও পরীক্ষা দিবা। তার মানে কি দেখো, একটা কমপ্লিট প্রিপারেশন আমরা তোমাদেরকে নেওয়াবো, যেটার কারণে তোমার এই ইউনিটগুলো একদম সুন্দরভাবে কাভার হবে। এখন তোমরা আসো একটু বি এবং সি ইউনিট নিয়ে, এটা নিয়ে আমি অনেক কথা বলছি, তারপরেও মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখো। সি ইউনিটে দেখো বাংলা, ইংরেজি এবং জিকে থেকে, মানে জিকে এবং আইকিউ রিলেটেড কিছু প্রশ্ন আসবে এইখানে 4 থেকে 5টার মতো। ওকে, তো তার মানে ধরো 45 + 5 ধরা যায়, এখানে 50 মার্কের জিকে। তো এইখানে দেখো বাংলা, ইংরেজি এবং জিকে, যারা ম্যাথ আইকিউ শুধু ভয় পাও তাদের জন্য এই ইউনিটটা, বাকি ইউনিটগুলো একটাও তার হাতে অপশনে নাই। একটা জিনিস মাথায় রাখবা যে জাহাঙ্গীরনগরে চান্স পাওয়ার জন্য মূল আসলে কারিগর জিনিসটা কি, বা তোমার আসলে কিভাবে তুমি চান্স পাইতে পারো। জাহাঙ্গীরনগরে আমার দুইটা এক্সপেরিয়েন্সই আছে আমার লাইফের। আমি প্রথমবার পরীক্ষা দিছি, আমি একটা ইউনিটেও চান্স পাই নাই। ওকে, ইভেন আমার একটা ইউনিটে শুধুমাত্র পজিশন দেখা গেছিল, বাকি সব ইউনিটে আমি ফেল করছিলাম। দ্বিতীয়বার যখন আমি পরীক্ষা দিলাম তখন আমার তিনটা ইউনিটে চান্স হয়ে গেছিল এবং সবগুলা 50-এর আশেপাশে, যেমন একটাতে ধরো কত 52, একটাতে 58, 57, এই টাইপের আমার পজিশন ছিল। তো এই মানে পুরো দুইটা বছরের আমার প্রিপারেশন বা আমি যে বিষয়গুলা খেয়াল করছি যে জাহাঙ্গীরনগরে তুমি যদি সি ইউনিটে টিকতে চাও সেইটা হিসাব আলাদা, কিন্তু বি অথবা এই যে তোমার ই বলো, আইবিএ ইউনিট বলো, এইগুলাতে চান্স পাইতে হইলে ম্যাথ এবং আইকিউ কে বাদ দিয়ে তুমি কখনোই চান্স পাবা না। তার মানে তুমি যদি প্রিপারেশনটা এইভাবে নাও যে ধরো বাংলার জন্য তুমি একটা আলাদা প্রিপারেশন নিলা, ওকে নো প্রবলেম, ইংলিশের জন্য একটা আলাদা প্রিপারেশন নিলা জাহাঙ্গীরনগরের, নো প্রবলেম, তার সাথে যদি তুমি ম্যাথ এবং আইকিউ কে যদি তুমি একটু অ্যাড করে নিতে পারো, এবং এই ম্যাথ এবং আইকিউ এর জন্য তোমার কতগুলা অপশন খুলে গেল। এবং আমি মানে নিজে মনে করি তোমরা যারা জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে চাও, অ্যাকচুয়ালি যাদের ইচ্ছা আছে, যাদের ইচ্ছা নাই তাদের হিসাব আলাদা, তারা অবশ্যই ম্যাথ এবং আইকিউ করবা। আর জিকে তো অবশ্যই জাহাঙ্গীরনগরের স্টাইলে পড়তে হবে, এটা নিয়ে আমি পরে কথা বলবো, মানে আর একদিন কোনো ভিডিওতে। ম্যাথ এবং আইকিউটা আসলে অনেকের প্রবলেম হয় যে তুমি ক্লাস 9-10-এ হচ্ছে ভালো করে ম্যাথ করো নাই, তোমাদের 9-10-এর ম্যাথ গুলাই আসে, তারপরে ইন্টারমিডিয়েটে আর্টস পড়ছো, অনেকদিন ম্যাথ করো নাই, ম্যাথ কি পারবা কি না। তো এই প্রবলেমটা আমার ব্যক্তিগতভাবে হয়েছিল। তো ওই জায়গা থেকে আমি প্রচুর খোঁজাখুঁজি করছিলাম যে এমন কিছু ক্লাস আছে কিনা যেগুলাতে জাহাঙ্গীরনগর সহ আরো বিভিন্ন ইউনিভার্সিটির একদম সুন্দর করে A to Z সুন্দর করে বোঝায় প্রত্যেকটা এমসিকিউ, এমন কোনো বই ধরে ধরে প্রত্যেকটা এমসিকিউ বোঝায় কোনো ক্লাস আছে কিনা, এমন ক্লাস আছে কিনা। যেমন প্রথম দিনে ধরো আমি পাটিগণিতের একটা চ্যাপ্টার, ধরো মৌলিক সংখ্যা, আমি শুরু থেকে শেষ পর্যন্ত জাস্ট ক্লাসটা করব, আমার আর কিচ্ছু করা লাগবে না, ওই ক্লাসটা জাস্ট আমার যদি দেখা থাকে ওই চ্যাপ্টারে সবকিছু কমপ্লিট, বেসিক কমপ্লিট, বিগত সালের যত প্রশ্ন আছে জাহাঙ্গীরনগর সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সব কমপ্লিট, এমন করে কিছু ক্লাস আছে কিনা, এমন আমি প্রচুর খোঁজাখুঁজি করছিলাম। তো এইটার আসলে অভাব ছিল আমাদের, আমরা আসলে ওই সময় পাইনি। বাট তোমাদের জন্য আমি একটা ডেডিকেটেড শুধু ম্যাথ আইকিউ এর ব্যাচ নিয়ে আসছি, এবং ওই ব্যাচটাতে এই রকম টাইপের জাস্ট তুমি 26টা ক্লাস করবা। 26টা ক্লাস কি ম্যাথ এবং আইকিউ মেলায়া। ম্যাথের তোমাদের 18টার মতো ক্লাস, আর আইকিউ এর তোমাদের 8-9টার মতো ক্লাস, ঠিক আছে? এই টোটাল মিলায় 26-27টা তোমাদের ক্লাস থাকবে এবং সবগুলো ওয়ান শট ক্লাস। ব্যাপারটা কেমন, ধরো এই যে ম্যাথের ধরো তোমার বীজগণিতের বীজগণিতিক রাশি, তো একটা চ্যাপ্টার, ওই চ্যাপ্টারের প্রথমে হচ্ছে তোমার বেসিক গুলা বোঝানো আছে, তারপরে একটা নির্দিষ্ট বই ধরে যে বইটা তোমরা আমাদের কাছ থেকে পিডিএফ পাবা এবং ওই বইটা করলেই এ টু জেড তুমি মানে ফুল কমন পাবা, 99% তোমার কমন এসে যাবে, ঠিক আছে? সেই বইটার একদম এ টু জেড প্রত্যেকটা ম্যাথ যেগুলা মানে ওইখানে আছে বইয়ের মধ্যে, যদি একটা বইয়ে মনে করো এরকম আছে যে 150 থেকে 200 ম্যাথ আছে, সবগুলাই সলভ করে দেয়া আছে, কিভাবে হইলো ক্যালকুলেশনটা এটা সুন্দর করে দেয়া আছে। তো প্রথমে বেসিক গুলো তোমাদেরকে শেখাবে, তারপরে ওই যে যতগুলা ম্যাথ আছে প্রিভিয়াস ইয়ারের আসা, ইভেন যেগুলো প্রিভিয়াস ইয়ার আসেও নাই, আসতে পারে এমন টাইপের ম্যাথ, সেগুলাও সুন্দর করে করা আছে। তো তোমরা এই ভিডিওর ডিসক্রিপশনটা যা চেক করো, আমি কোর্স কেনার লিঙ্ক দিব, যেটা তুমি যা 26টা ক্লাস করবা ম্যাথের, তাইলে তোমার এইখানে দেখো ম্যাথের কত মার্ক, এইখানে ধরো ম্যাথ আইকিউ এর 5, এইখানে ধরো আইকিউ আর ম্যাথ মিলায়া 20, আগের গুলাতে এইখানে দেখো 15, এইখানে 30, প্রায় যত ম্যাথ আছে সবগুলো তোমার কাভার হয়ে যাবে। জাস্ট তোমার লাইফ থেকে 26 ঘন্টা বা 26টা ক্লাস 50 ঘন্টার মতো, একটা ক্লাস 2 ঘন্টা করে, তো 50 ঘন্টা টাইম তোমার দেওয়া লাগবে। তো তুমি যদি এইভাবে নিতে পারো তাইলে কিন্তু তোমার প্রিপারেশনের শুরুতে এখন ধরো এখন থেকেই তুমি যদি কোর্সটা কিনা জাস্ট রেকর্ডেড ক্লাসগুলো করো, এবং রেকর্ডেড ক্লাসগুলোর সাথে আমরা আরো কি দিব দেখো, যে পিডিএফ দিয়ে দিব, তো অবভিয়াসলি ওই বইটার একদম এ টু জেড পিডিএফ তো তোমরা পাবাই, পাশাপাশি হচ্ছে এই যে প্রশ্নগুলো এরকম করে লিখে লিখে সলভ করছে, সেই সলভের পিডিএফটাও তোমরা ডাউনলোড করতে পারবা। admissiondrill.com যে ওয়েবসাইটটা আছে, আমি যদি তোমাদেরকে একটু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। এই ওয়েবসাইটটাতে এসে তোমরা এটা পারচেস করতে পারবা। পারচেসটা কেমন আমি তোমাকে দেখাচ্ছি। এই জায়গাতে আসবা, admissiondrill.com এরকম লিখবা, লেখার পরে হোমে আসবা, এরকম হোমে বা আমাদের এই ওয়েবসাইটটাতে জাস্ট লগ ইন করবা, মানে আসবা, আসার পরে দেখবা এইখানে সবগুলা কোর্স আমাদের দেখা যাচ্ছে। তো এই যে কোর্সটা আছে ভার্সিটি খ ম্যাথ এবং আইকিউ, এই কোর্সটা যদি তুমি জাস্ট পারচেস করো, দেখো এইখানে সুন্দর করে আমাদের এ টু জেড দেওয়া আছে। দেখো ওয়ান শট ক্লাস, বীজগণিতিক সূত্রাবলী, অন্বয় ফাংশন, উৎপাদকের বিশ্লেষণ, এইরকম করে বাস্তব সংখ্যা, মানে প্রত্যেকটা ক্লাস এইখানে সুন্দর করে তুমি পাবা। এবং ক্লাসগুলা করার পরে ধরো তুমি এই ক্লাসটা এখানে আমরা ডেমো দেখতে দিছি তোমাদের ফ্রি কিছু ক্লাস, এই যে এভাবে লিখে লিখে যে করতেছে এই লেখা পিডিএফটা তোমরা তো পাবাই, সেটা এটা নিচ থেকে ডাউনলোড করার সুযোগ পাবা। এবং এইখানে প্রত্যেকটা ম্যাথ সুন্দর করে করে সলভ করানো হয় বই ধরে ধরে, ঠিক আছে? তো ওই জিনিসগুলোও তোমরা সুন্দর করে পাবা। তোমাদেরকে আমি যদি দেখাই একটু, এই জায়গাতে দেখি বইয়ের আমরা কোনো ইয়াডা পাই কিনা। এই দেখো এই জায়গাতে দাঁড়াও, এই দেখো এই দেখো এই দেখো বই থেকে ধরে ধরে তোমাদেরকে করানো হচ্ছে। এই যে এই বইয়ের 6 7 8 এরকম করে করে তোমরা সুন্দর করে পাবা। তো এইরকম করে যা যদি লাইফে 26টা ক্লাস কোনোভাবে করতে পারো জাহাঙ্গীরনগরে তোমার চান্স হবে। এখন আরেকটা জিনিস মানে তোমাকে বলি, 2 বছরের এক্সপেরিয়েন্সে যে গল্পে ছিলাম আর কি, যে 2 বছরের এক্সপেরিয়েন্সে আমি একটা জিনিসই বুঝছি যে একদম কোনো জিনিসকে বাদ দিয়ে তুমি আসলে চান্স পাবা না।
যেমন তুমি ধরো ম্যাথকে বাদ দিতে চাচ্ছ, ম্যাথের এই জায়গাতে দেখো বি ইউনিটে কত মার্ক, ম্যাথ আইকিউ এর বি ইউনিটে হচ্ছে 20 মার্ক। এখন 20 বাদ দিয়ে যদি তুমি পরীক্ষাতে যাও, তুমি 60-এর মধ্যে কত মার্ক তুলবা? আর 20-এর মধ্যে কেউ যদি 10ও তুলে ফেলে, তোমার থেকে 10 মার্ক আগায় গেছে, যেখানে পয়েন্ট সামথিং মার্কও তোমার জন্য অবস্থা খারাপ করে দেয়। তো এইরকম করে তোমাদের কোনো সাবজেক্টকে বাদ দেওয়া যাবে না, সব সাবজেক্টের উপর ব্যালেন্স নিয়ে প্রিপারেশন নিতে হবে। তো আমাদের জাহাঙ্গীরনগরের ডেডিকেটেড ব্যাচটা আসবে খুবই শীঘ্রই, মানে জানুয়ারি মাসে। এখন হচ্ছে তোমাদের এই ম্যাথ আইকিউ এর ব্যাচটাতে তোমরা যদি ভর্তি হইতে চাও, এইখানে কোর্স ফি কত দেওয়া আছে এইটা থেকে আমরা তোমাদেরকে বেশ একটা ডিসকাউন্ট দিব। এইখানে দেখো 1250 টাকা, আমরা এই ইয়া থেকেও 400 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে তোমাদেরকে এটা 2 বা 3 দিনের জন্য, এই দেখো এখানে 54 জন এইটা এনরোল করে ফেলছে, মানে 54 জন এই ক্লাসগুলো সবগুলা করে। দেখো এইখানে এটাতে ঢুকলেই তোমরা পাবা, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি সবকিছু দিব, তো সবগুলা ক্লাস এইখানে তোমরা সুন্দর করে পেয়ে যাবা। তো তোমরা এটা আমরা আরো 400 টাকা ডিসকাউন্ট দিব, মাত্র কত হচ্ছে তখন 850 টাকা। 850 টাকায় কেন, দেখো তোমার কয়টা ইউনিটের প্রিপারেশন সলিড ভাবে হয়। তো আমি এই ইউনিটগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। আপাতত যা শুরুতে তোমরা আসলে কিভাবে প্রিপারেশনটা নিতে পারো, কিভাবে নিলে ভালো হয়, কি বিষয়গুলো মাথায় রাখবা, এটা নিয়েই কথা বললাম। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা ভর্তি হইতে চাও 01780647899, যদি ওয়েবসাইট থেকে কেউ কিনতে না পারো এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, তাহলে আমি ডিটেলস দিয়ে দিব, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই বাই।